কি সকালবেলা আলসেমি লাগছে? ইচ্ছে করছে না ব্রেকফাস্টের ঝামেলা করতে? তা কেন, আজকের এই সহজ রেসিপিটা একবার শিখে নাও, তাহলে দেখবে খুব অল্প সময়ে ব্রেকফাস্ট তৈরি হয়ে যাবে, কোনো সমস্যাই হবে না। আর উপকরণ সে তো নামমাত্র। চলো শেয়ার করি আজকের এই সুন্দর নরম তুলতুলে পরোটার রেসিপিটা। প্রথমেই আমি সুজি নিয়ে নেব, তবে উপকরণটা তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি এখানে দু কাপ সুজি নিয়ে নেব, আর যতটা সুজি নেব ঠিক তার অর্ধেক পরিমাণ টক দই দেব। ওই যে আগেই বললাম, তোমরা পরিমাণ বাড়ালে টক দইয়ের পরিমাণটা বাড়াবে, পরিমাণ কমালে সুজির পরিমাণ কমালে টক দইয়ের পরিমাণটাও কমিয়ে নেবে। চলো এবার এটাকে মিশিয়ে নেব। মেশাতে গেলে দেখবে এখানে লিকুইডের প্রয়োজন, তো সেক্ষেত্রে এখানে উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। চাইলে ঠান্ডা দুধটাও তোমরা দিতে পারো, তবে ঠান্ডা দুধ দিলে এটাকে তো কুড়ি থেকে পঁচিশ মিনিট অ্যাবজর্ব করার সময় দিতে হবে। যেহেতু আমি উষ্ণ গরম দুধ দিচ্ছি, তাই আমার এখানে সময়টা খুব কম সময় হয়ে যাবে। চলো এটাকে ভালো করে মিশিয়ে নিই। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেলে ওদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। সেখানে গিয়ে এবার ব্যাটারটা সুন্দর করে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। রাউন্ড শেপের ক্ষেত্রেও তোমরা তোমাদের ইচ্ছে অনুযায়ী ছোট বা বড় যে কোনো শেপেই দিতে পারো। আমি এখানে একটা মাঝারি শেপের রাউন্ড শেপ দিয়ে নিলাম। চলো দেখো দিতে দিতেই খুব সুন্দর অ্যাবজর্ব করে নিচ্ছে। ওই যে বললাম খুব কম সময়ে মাত্র দু মিনিটেই পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে। একদম দু মিনিটের মধ্যেই তোমার পাতে গরম গরম একদম নরম পরোটা তোমার পাতে চলে আসবে। চলো সুন্দর একটা ব্রাউন শেপ একপাশে চলে এসেছে। আর এত অল্প সময়ে এটা হয়ে যায় যে তুমিও অবাক হয়ে যাবে। আর খেতে অসাধারণ সুস্বাদু আর হেলদি, টেস্টি, এর কোনো বিকল্প হবে না। চলো এবার এটাকে সুন্দরভাবে তোমার পাতে পরিবেশন করে নাও। আর চলো একবার ছিঁড়ে এটাকে দেখিয়ে দিই কতটা এটা নরম বা তুলতুলে হয়েছে। তুমিও অবাক হয়ে যাবে যে এত কম সময়ে এত অল্প উপকরণ দিয়ে এটা এত সুন্দর খেতে হয়েছে। আর হ্যাঁ, এর সঙ্গে কিন্তু কোনো তরকারি লাগে না, তবে চাইলে তুমি অবশ্যই একটা মিষ্টি জাতীয় অল্প তরকারির সঙ্গে এটা খেতেই পারো, সেটা খেতে আরও সুস্বাদু।